হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে নিউ একটা হ্যাক এসে পড়েছে আমাদের মাঝে। যেমন এই একটা হ্যাক এসেছে আমাদের মাঝে, দেখা যাক এই হ্যাকটা আমাদের কিরকম কাজ করে বা কিরকম কি। ওকে, এই হ্যাকটা আমাদের, এই হ্যাক কিন্তু বলে দিচ্ছে একটা বিগ আসবে। আচ্ছা না, হ্যাক কিন্তু বলে দিচ্ছে বিগ আসবে, দেখা যাক বিগ আসে কিনা। ওকে, আমাদের প্রথমটা বলছি, প্রথমটা উইন। ওকে, আমাদের প্রথম একটা বলছি, একটা উইন। আমরা আবার নেক্সট ক্যান্ডেল দেখি। আচ্ছা, আমাদের নেক্সট আবারও বিগ। আচ্ছা, আমি একটা বিগ একটা টেন নিই 2000 টাকার। ওকে, বিগ একটা টেন নিলাম 2000 টাকার। দেখি এটা আমাদের দেখি কত স্টেপ পর্যন্ত নেই, এই হ্যাকটা কীরকম কাজ করে এই ভিডিওটা মানে দেখাই দেওয়া হবে। এই একটা নিউ আমাদের একটা হ্যাক আছে, আর একটা ডেঞ্জার টিম। ওকে ওকে, আলহামদুলিল্লাহ আমাদের দুইটা বলছি, দোনোটাই উইন। এটাই আমাদের হ্যাকের পাওয়ার। ওকে, আচ্ছা নেক্সট ক্যান্ডেল। আচ্ছা নেক্সট আমাদের আবারও বিগ বলছে, তো আমরা আবারও বিগে 2000 টাকা বা 4000 টাকার একটা টিন নিয়ে দিই, কারণ মার্কেট বিগে মিকাল টানতেছে। হ্যাক এটা অস্থির একটা হ্যাক মাম্মা, একটা হ্যাকই। কালারটা যেরকম সুন্দর, হ্যাকের কাজও এরকম সুন্দর। ওকে, ল বুম শট। ওকে, এটাই হলো কোপ হ্যাক। তিনটা বলছে, তিনটা আইসে ভাই। Live proof, direct live proof video. Balance ছিল 10,000, হয়ে গেছে 17,000, দেখছেন? ওকে, আমাদের হ্যাক নেক্সট কি বলে দেখি। আচ্ছা, আমাদের নেক্সট আবারও বিগ বলছে, আমরা আবার বিগে আবারও 5000 টাকার একটা টেন নিয়ে নিব গাইস। 5000 টাকার আমাদের হ্যাকে চারটা বলছে, চারটায় পুরো ফুল উইন। আচ্ছা, আমাদের এটা একটা লস দিচ্ছে, প্যারা নাই রে ভাই, একটা লস দিবে টুকটাক, এখানে কোনো সমস্যা নাই। এখানে আমরা জাস্ট স্টেপ নামবো কিছু। আমাদের হ্যাক বলছে স্মল আসবে, আমরা স্মল একটা 10কে একটা টেন নিয়ে নিই। ওকে, তেরি সনম যে তোমার মেয়ে না তোমার মেলাই লাকে পাসামো কপাসালা কপাসালা চে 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 চে। এটাই হলো হ্যাকের পাওয়ার। ওকে, জাস্ট ওয়ান স্টেপ, আপনারা তো ডাইরেক্ট লাইভ প্রুফ দেখলেন। চারটা ট্রেডের থেকে আবারও আমাদের স্মল বলছে। ওকে, আমরা একটা স্মল আবার একটা ট্রেড নিয়ে নিব 10কে। এখানে আমাদের এই হ্যাক 100% শিওর। আর যারা এই হ্যাকটা নিতে চান তারা জাস্ট বেশি না, আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এই হ্যাকটা নিতে পারবেন। ওকে ওকে, দেখেন আমাদের এখানে সবই উইন। এখানে কয়টা ট্রেন নিছে দেখি ভাই, এখানে কয়টা ট্রেন নিছে, আমার কয়টা উইন দিছে। এখানে দেখেন ভাই, এখানে আমি যা ট্রেন নিছি সবগুলো কিন্তু এই হ্যাক দিয়ে উইন করছি ভাই। দেখেন এখানে যা ট্রেন নিছি সব কিন্তু আমাদের এই হ্যাক দিয়ে উইন দিছে। ওকে, সব গেটের হ্যাকের উইন, জাস্ট একটা গেছে, নাহলে সব উইন আমাদের।
নয়টা ট্রেডের থেকে আমাদের আটটা ট্রেডই উইন হ্যাকে। ওকে, দেখেন হ্যাক কিন্তু বলছিল আবারও স্মল, দেখেন স্মল আছে হচ্ছে। নেক্সট, নেক্সট আবারও স্মল। আচ্ছা, আমরা আবার একটা স্মল ট্রেড নিই। আমাদের ব্যালেন্স ছিল 10,000, হয়ে গেছে গা প্রায় 32,000 কাছাকাছি। এখানে আমাদের হ্যাকের পাওয়ার এটাই। আচ্ছা ওকে, আমরা আবার একটা 1000 টাকার একটা ট্রেড নিই, বেশি টাকা দরকার নাই নেওয়ার আমাদের এখানে। জাস্ট বোম শট, এগুলা কি ভাই, কি বলবো রে ভাই, এগুলা বোম শট। এটা কি ভাই হ্যাক নাকি এটা কি আর কিছু আল্লাহ জানে।